এখন সংবাদ বিস্তারিত। বিগত কয়েক বছরে বর্তমান সরকারের আন্তরিক দৃষ্টিভঙ্গির ফলে রাজ্যের স্বাস্থ্যের পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে। এর মধ্যে অন্যতম আগরতলা সরকারি ডেন্টাল কলেজের প্রতিষ্ঠা। চেষ্টা করলে অসম্ভব কিছু নয় যে তার জ্বলন্ত প্রমাণ হলো এ কলেজ। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডেন্টাল কলেজের প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেখতে দেখতে একটি বছর অতিক্রান্ত আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের। সোমবার কলেজের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এদিন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা সহ ডেন্টাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, গরিব ঘরের মানুষ প্রধানমন্ত্রী হলে বুঝতে পারেন মানুষের কি যন্ত্রণা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই যন্ত্রণা বুঝতে পেরে একের পর এক প্রকল্প চালু করেছেন। চেষ্টা করলে অসম্ভব কিছু নয়। তার আরও একটি প্রমাণ হল আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ। তবে ডেন্টাল কলেজ স্থাপনের ক্ষেত্রেও নিন্দুকেরা সক্রিয় হয়েছিল, কিন্তু তাকে আটকাতে পারেনি। এখনও তারা অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। কলেজের ভবিষ্যৎ নির্ভর করবে ফ্যাকাল্টি ও ছাত্রছাত্রীদের উপর। এই ডেন্টাল কলেজের জন্য নতুন পরিকাঠামো চিন্তা চলছে। ডেন্টাল কলেজ দুটি মেডিকেল কলেজকে কেন্দ্র করে বিভিন্ন কলেজ স্থাপন হচ্ছে এখন রাজ্যে। আগামী দিন হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক কলেজেরও চিন্তা রয়েছে রাজ্য সরকারের। এক কথায় এডুকেশন হাব তৈরির দিশা নিয়ে কাজ করে চলেছে রাজ্যের বর্তমান সরকার।
700 কোটি টাকার উপরে শুধু হেলথ সেক্টরের জন্য আমরা ডোনার্স মিনিস্ট্রি থেকে আমরা নিয়ে এসেছি। এত সহজ না, চেষ্টা করতে হয়, চেষ্টা করে করে এগুলো করতে হয়। কিন্তু একবার যারা স্টুডেন্টদের আমি বলবো বিশেষ করে যে এই কলেজের পত্তনের ক্ষেত্রে কিভাবে কারা পত্তনটা করলো, কোন সরকার করলো, কোন আধিকারিকরা এর মধ্যে ছিল, কোন ইঞ্জিনিয়াররা যারা এর পেছনে ছিল, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সমস্ত সবার অবদানের কারণে কিন্তু সেটা সম্ভব হয়েছে। 5 জনের একটা কমিটি আমি করে দিয়েছিলাম যে তোমরা দেখবে এগুলো, কারণ কলেজ সম্পর্কে অনেকের আইডিয়া নেই। আমি কলেজ থেকে পাশ করার পরও কলেজ চালানোর একরকম, ফ্যাকাল্টি হলেও ফ্যাকাল্টি যতক্ষণ ধরে না হবে তত সম্ভব হয় না। এটা ফ্যাকাল্টি করতে আমার মনে আছে যে কিছুদিন আগে যখন লাস্ট ইন্সপেকশন আসবে, সিএস সাহেব খুব বলছেন, আরে आप क्यों जाइएगा हुआ। আমি বললাম না, আমার লাস্ট দেখতে হবে, ফ্যাকাল্টি আসছে শুনলাম, সমস্ত কাগজপত্র প্রিন্সিপাল ম্যাডামকে আমি বললাম কাগজপত্র দেখি, সেক্রেটারি মহোদয়ও ছিলেন সেখানে, কারণ কোনো জায়গায় যাতে সমস্যা না হয়। তো এটার প্রতি যতক্ষণ ধরে সেই সিনসিয়ারিটি না থাকবে কোনো দিন সেটা সম্ভব হবে না। আমরা ডক্টর আর আহমেদের কথা আমরা সবাই জানি। মানে আমি যা শুনেছি, ভারতবর্ষের প্রথম ডেন্টাল কলেজ শুধু হয় আর আহমেদ ডেন্টাল কলেজ। শুধু তাই নয়, অনেকে বলছে যে এশিয়ার মধ্যে নাকি প্রথম, মানে উনি সৃষ্টি করেছেন। ওনার কত কষ্ট আমরা যদি শুনি যে বেড়ার ঘরের মধ্যে ডেন্টাল কলেজ স্থাপন হয়, যেটা এখানে ডক্টর সমীরবাবু বলার চেষ্টা করেছেন। যখন প্রথম আমরা ওই স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি গেলাম, ওখানে তো প্রায় আমার সাথে প্রায় মানে সাংঘাতিকভাবে মানে কথা কাটাকাটি হয়ে গেল। বলছে যে আরে ডেন্টাল আবার কি হবে, এই হবে। আমি বললাম আপনাদের মতো লোক থাকলে ডেন্টাল কলেজ হবে না তো। এই নিয়ে প্রায় কথা কাটাকাটি। সেই জায়গা থেকে শুরু হয়েছে। আজকে চেষ্টা করলাম টিএমসির মধ্যে, ঠিক আছে, আবার এখন হয়ে গেল। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি যতদূর না শুনছি, আমাদের সেক্রেটারি, চিফ সেক্রেটারি মহোদয় আরও বেশি শুনে বলছে এইরকম একটা জায়গা আমাদের করতে হবে যেখানে ফুল ফ্লেজেড একটা কম্পাউন্ডের মধ্যে একটা পুরো এরিয়া নিয়ে সেখানে ডেন্টাল কলেজ হবে। একসাথে ডেন্টাল কলেজের সব উইংস থাকবে, হোস্টেল থাকবে, মেয়েদের হোস্টেল থাকবে। সেটা আমরা চিন্তা ভাবনা করছি এখন। উনি আমাকে একটা জায়গা বলেছেন, আমি না ওই জায়গাটা একটু সমস্যা হতে পারে, কিন্তু আমরা করব, that will do. এবং এই যে সেন্টার অফ এক্সিলেন্স, একটা ডেন্টাল কলেজকে সামনে রেখে, আমাদের দুটো মেডিকেল কলেজকে সামনে রেখে, আমাদের রিপসাত আছে, আমাদের এখন নার্সিং কলেজ হয়ে গেছে, এখানে বিভিন্ন এএনএম, জিএনএম সমস্ত বিভিন্ন কলেজ ত্রিপুরাতে হয়ে যাচ্ছে। হোমিওপ্যাথিক কলেজের কথা চিন্তা করছি, আয়ুর্বেদিকের কথা চিন্তা করছি। এটা মানে এডুকেশন হাব যেটা তৈরি করার সেই দিশায় আমরা কাজ করছি। কেন হবে না? স্বপ্ন দেখাটা খুব দরকার, স্বপ্ন না দেখলে হবে না। আর ভিতরে একটা জেদ থাকতে হবে যে করবো এটা। সমস্যা আসবে, আমি জানি, সমস্যা শেষ করা যাবে না। একটা ডেন্টাল কলেজ হলো, আপনারা ভাবুন সেখানে কতজন ডাক্তার, কত মানে কর্মী সংখ্যা সেখানে আমাদের বেড়ে গেল। এখানে যাদের ডেন্টিস্ট্রি পাস করার পর অনেকে চাকরি হয় না। তা আমার তো একটা দিশা আমার সবসময় আছে, যারা অলরেডি গভর্নমেন্টে চাকরি করছে তাদের।
Bureau report, search India TNN.